সিনেমা প্রেমীরা কেমন আছে? তো অলরেডি জঙ্গলি সিনেমা থেকে জঙ্গলি সিনেমার দ্বিতীয় নাম্বার গান রিলিজ করা হয়েছে, এটাও আর কি রোমান্টিক গান। তো এর আগে আমরা একটা গান দেখেছিলাম রোমান্টিক সং জনম জনম, ওইটা ছিল হচ্ছে দিঘির সাথে, দিঘি দিঘির সাথে। তো এখন বর্তমান সময়ে এসে আর একটা গান রিলিজ করা হয়েছে, এই গানটা আবার বুবলি বুবলির সাথে। ওকে, তো এই গানটা নিয়ে কথা বলবো। বুবলির সাথে যে গানটা রিলিজ করা হয়েছে, বুবলির সাথে এই গানটা নিয়ে কেমন লাগলো আমার? এই গানটা মনে করেন যে সত্যিকার অর্থে জনম জনম গানটা মনে করেন যে সুর, গানের যে লিরিক্স, গানের যে শিল্পীরা সুর দিয়েছেন, গানের যে মিউজিক কম্পোজাররা কম্পোজ করেছেন, এভরিথিং is good ছিল। কিন্তু ওখানে দিঘিকে কেন না জানি আমাকে একটু ভালো লাগেনি, ভাঙ্গাচুরা আর কি। তার health and fitness, body fitness, health, body fitness, health fitness, ওই আর কি হামটাম এটা সেটা কাঁকড়াটা ব্যাঙ্গাসেরা, এটা আর কি মনে করেন যে একটু আর কি স্বাস্থ্যবান মনে হচ্ছিল, মোটু তাজু মনে হচ্ছিল আর কি। ওকে, আর এখানে বর্তমান সময় এসে গিয়ে যে গানটা রিলিজ করা হয়েছিল বুবলির সাথে গানটা, এখানে মনে করছে তাদের যে ইয়াটা কেমিস্ট্রিটা একদম সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে দেখতে তাদেরকে আসলে একদম সুন্দর লাগতেছে, কেমিস্ট্রি তাদের যে রয়েছে, বন্ডিংটা, তারা যে প্রেম প্রীতি করতেছে ভালো, যে একজন আরেকজনের বাসে সেও সুন্দর ও সুন্দর, জিনিসটা সুন্দরে সুন্দর তো প্রেম প্রীতি হবে রে ভাই। একজন সুন্দর আর একজন অসুন্দর হলে তো প্রেম ভালোবাসা নাকি হয় না। হ্যাঁ, এরকমটা ভালোবাসা হয় কখন? যখন তাকে টাকা ভালো টাকা তখন দেখা দেয় ভালোবাসা। ওকে, আমি এই ভালোবাসার কথা যতবারে উঠে ততবার আমি একটা কথা বলি, ভাই প্রেম ভালোবাসা বলে কিছু আছে, আমি জানি আর মনে প্রাণে মানি, কিন্তু এটা নির্ভর করে মানি। ওকে, যার যত টাকা তার তত ভালোবাসা। Okay, I hope always understand, so no talk for this subject. Okay bye, মানে এই টপিকটা বাই আর কি, ভালোবাসার বিষয়ে যে আমি আমার মতামত দিলাম ওটা বাই। তো আমরা এখন কথা বলবো হচ্ছে এই গানটা নিয়ে। তো এই গানটায় মনে করেন যে সুন্দর, তাদের যে ইয়াটা বন্ডিংটা, তাদের কেমিস্ট্রিটা, তাদের ভালোবাসাটা, তাদের আবেগ বিবেক মায়া মমতা প্রেম ভালোবাসা দরদ দাম দাম এটা সেটা খুশি এটা দেখা সেটা এটা সুন্দর করে প্রেজেন্ট করছে, দেখতে আসলে সুন্দর লাগে। আর এখানে মনে করেন যে এরা প্রথম এই কাজ করতেছে না এই এই মুভির মধ্যে, এর আগে আমি এনাদের আর একটা কাজ দেখেছিলাম, ওই কাজের নাম হচ্ছে টান। ওকে, টান নামে একটা ওয়েব ফিল্ম চরকিতে রিলিজ করা হয়েছিল। ওকে, ওটা আমি দেখেছিলাম চরকি থেকে। তো ওখানে মনে করেন যে এই যে সিয়াম আহমেদ আর বুবলি অভিনয় করেছেন, দুইজনে খুব ভালো অভিনয় করেছিলেন। ওখানে ডিরেক্টর ছিলেন Raihan Rafi, number one director বলিউডের, তো ঢালিউডের। তো এখানে মনে করেন যে চরকি নির্মাণ অর্থ অর্থায়নে নির্মাণিত ওই মুভিটা, ওই ফিল্মটা খুব ভালো হয়েছিল। ওখানে তাদের বন্ডিংটা সুন্দর ছিল। ওখান থেকে এখানে আরও তাদেরকে আরও জিনিসটা যেটাকে ফুটিয়ে তুলেছে। ওখানে মনে করেন যে বুবলির চরিত্রটা কি একটু মনে করেন যে মোটা ছিল, মানে হেলথটা একটু মনে করেন যে মোটাটা মানে স্বাস্থ্যবানের মতো লাগতেছিল। কিন্তু এখানে এসে এই বর্তমান সময়ে এসে জঙ্গলি সিনেমায় যে রোমান্টিক গানটা রিলিজ করা হয়েছিল, এই গানের মধ্যে তাকে একদম মনে করেন হেলথটা, তার ফিটনেসটা একদম মনে করেন যে একদম নায়িকা যেরকম হওয়া লাগে, গুড। হ্যাঁ, মনে করেন মেয়েদের ক্ষেত্রে কি হয় বিউটি, কি রে ভাই মেয়েদের ক্ষেত্রে কি বলে জিনিসটাকে বিউটি। হ্যাঁ, ছেলেদের ক্ষেত্রে হয় হ্যান্ডসাম, মেয়েদের ক্ষেত্রে হয় বিউটি, কিউটের ডিব্বা হাম আর কি ভাই আরো কি বলা যেতে পারে আর কি। ধরো মানে মাইয়াদের কোনো সময় ইমপ্রেস করি নাই তো, আর মাইয়াদের মনে করেন যে এরকম আর কি চাপা টাপা মারি নাই কোনো সময়, এই জন্য আমার এই ওয়ার্ডগুলো মনে আইতেছে না। ওকে, তো ছেলেদেরকে আমি আবার খুব ভালো চাপা মারি। ছেলেরা হচ্ছে hit handsome, good fan fitness, good health, হ্যাঁ আর কি। হ্যাঁ, তো এই অবস্থা ওভারঅল। তো ওভারঅল এই গানটা আমার কাছে খুব ভালো লাগছে। গানের যে সুর, গানের যে লিরিক্স, এই গানের যে থিম, গানের যে কনসেপ্ট, মনে করেন মনে করেন যে মাঠে মাঠে আর কি, মনে করেন যে ফসল চাষ করে না, ধান ভুট্টা, হ্যাঁ মানে তার মাঠের মধ্যে গাছের মধ্যে মানে বিভিন্ন যে ইয়াটা দেখানো হয়েছে, লোকেশনগুলো একদম পারফেক্টলি ম্যাচ করেছে। গানের সুর, গানের লিরিক্স, গানের কনসেপ্ট, গানের থিম একদম আমার কাছে এই গানটা আগের গানটার থেকে অনেক ভালো মনে হয়েছে ওভারঅল। ওকে, তো অবশ্যই আপনার কাছে গানটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আপনাকে আমি যে বিষয়বস্তুগুলো তুলে ধরলাম, আপনার কাছে লোকেশন, ক্যামেরা অ্যাঙ্গেল বলেন, সিনেমাটোগ্রাফি, কালার গ্রেডিং, গানের সুর, গানের লিরিক্স, মিউজিক কম্পোজার সহ বুবলি আর হচ্ছে সিয়াম আহমেদের যে কেমিস্ট্রিটা, ভালোবাসা, প্রেম, ভালোবাসা, আবেগ, মায়া, মমতা, হামটাম, এটা সেটা, কাকড়াটা, ব্যাঙ্গা, সেটা যা বিষয়বস্তু আছে আপনার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। বাই বাই বাই, ডান্স ঘুমান মিয়ারা।